এটা শুধু এক শহর না, এটা হংকং। বিলাসিতা আর আকাশচুম্বী দালানের পেছনে লুকিয়ে আছে এমন কিছু রহস্য যেগুলো জানলে হয়তো আপনি আর ওই শহরের আলোকে আগের মতো দেখতে পারবেন না। আজ আমরা জানব হংকংয়ের আটটি সত্যি কিন্তু ভয়ঙ্কর ঘটনা, যেগুলো আজও মানুষ বিশ্বাস করতে ভয় পায়। আপনি কি তৈরি? ফ্যাক্ট নাম্বার এক, নামকো টেরাস, যাকে বলা হয় হান্টেড ফ্ল্যাট। দেখতে একটা পুরনো বিল্ডিং, কিন্তু এটা হংকংয়ের সবচেয়ে বিখ্যাত ভুতুড়ে বাড়ি। বলা হয় দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় জাপানি সৈন্যরা এখানে অত্যাচার চালায় নারীদের উপর। আজও রাতে এখানে বাতি জ্বলে, কাঁচের জানালা কাঁপে, কেউ চিৎকার করে, কিন্তু ভিতরে কেউ থাকে না। সরকার এটাকে কালচারাল হেরিটেজ বলে বন্ধ রাখলেও কিছু রাতের ট্রাভেলার বলেছে তারা ভিতরে কিছু দেখেছে। প্রশ্ন একটাই, কারা থাকে এই ফাঁকা বাড়িতে? ফ্যাক্ট নাম্বার দুই, হাং হোম স্টেশন, যাকে বলা হয় অদৃশ্য যাত্রী। রাতের শেষ ট্রেনটা হাং হোম স্টেশন দিয়ে যখন যায়, তখন প্ল্যাটফর্মে দাঁড়িয়ে থাকে এক লাল জামা পরা মেয়ে। সে ট্রেনে ওঠে না, কথা বলে না, শুধু তাকিয়ে থাকে। সিসিটিভিতে ধরা পড়ে না, কিন্তু স্টাফরা শপথ করে বলেছে তারা তাকে দেখেছে। ট্রেন থামে, দরজা খোলে, কিন্তু কেউ নামে না। আর সেই ট্রেনের এক কামরা সবসময় খালি। ফ্যাক্ট নাম্বার তিন, তাইলং ওয়ান, যার আরেকটি নাম হলো মায়া বিচ। চোখ ধাঁধানো সুন্দর আর তবুও ভয়ানক। হংকংয়ের তাইলং ওয়ান বিচে প্রতি বছর কেউ না কেউ হারিয়ে যায়। ট্রেকাররা বলে জিপিএস কাজ করে না, কম্পাস ঘোরে আর একসময় নিজেকেই চিনতে পারে না। তাও পুরোহিতরা বিশ্বাস করেন সেখানে সময় আর স্থানের বিভ্রম ঘটে। অনেকেই ফিরে আসার পর বলে ওরা যেন কিছু সময় অন্য জগতে ছিল। ফ্যাক্ট নাম্বার চার, চিলিন নুনারি, যাকে বলা হয় কান্নার রাত। চিলিন নুনারি বৌদ্ধ আশ্রম, যাকে শান্তির প্রতীক বলে মানা হয়, কিন্তু প্রতি পূর্ণিমায় আশেপাশে শোনা যায় নারীদের কান্না। পুরনো ইতিহাসে আছে একসময় এখানে পাঁচজন ভিক্ষুণী আত্মহুতি দিয়েছিলেন। প্রার্থনার সময় কেউ কেউ বলে তারা সেই কান্না শুনতে পায় যেন কেউ সাহায্য চাইছে, কিন্তু আসলে কেউ নেই। সত্যি কি তারা এখনও শান্তি পায়নি? ফ্যাক্ট নাম্বার পাঁচ, ব্লু হাউস, সময় যেখানে থেমে যায়। ব্লু হাউস দেখতে যেমন শান্ত তেমনই অস্বাভাবিক। ভেতরে ঢুকলেই কিছু মানুষ বলে তাদের ঘড়ি বন্ধ হয়ে যায়, মোবাইল হ্যাং করে, ক্যামেরা ঝাপসা ছবি তোলে। প্রাচীন বিশ্বাস অনুযায়ী এখানে কিউআই এনার্জি ব্লক হয়।
যেখানে সময়ের গতি স্থির হয়ে যায়। প্রশ্ন হচ্ছে, কে এই সময় থামাচ্ছে? ফ্যাক্ট নাম্বার ছয়, তানলং টেম্পল, ইচ্ছা পূরণের বদলাও। তানলং টেম্পলে গেলে আপনি প্রার্থনা করতে পারেন, তবে সাবধান, মন্ত্র ভুল হলে ফলাফল নাকি ভয়ানক হয়। অনেকে বলেছে তাদের ইচ্ছা পূরণ হয়েছে, আর কেউ কেউ হারিয়েছে সব। তাও রীতি অনুযায়ী ভুল উচ্চারণ মানেই বিপদ ডাকছে। তাই এখানে ইচ্ছে প্রকাশ করার আগে জেনে নিন আপনি কি চাইছেন। ফ্যাক্ট নাম্বার সাত, ভিক্টোরিয়া হারবার। এটি হলো একটি সিক্রেট টানেল। ভিক্টোরিয়া হারবার এর নিচে এক পুরনো টানেল এখনও ব্যবহৃত হয় না, কিন্তু সেখান থেকে মাঝে মাঝে শব্দ আসে, গুঞ্জন, ধাতব আওয়াজ। কেউ বলে এটা পুরনো সামরিক গবেষণাগার, আবার কেউ কেউ বলে এটা সেই জায়গা যেখানে কিছু জিনিস রাখা আছে যেগুলো দুনিয়াকে না জানানোই ভালো। আপনি কি সেই টানেলে ঢুকবেন? ফ্যাক্ট নাম্বার আট, হাইগেট হাউস। এই বাড়ির মালিক নেই, দারোয়ান নেই, তবুও রাতে জানালায় আলো জ্বলে, মাঝে মাঝে পিয়ানো বাজে। গুগল স্ট্রিট ভিউ পর্যন্ত এই বাড়ির ছবি ব্লার করে ফেলে। আপনি বিশ্বাস না করলেও ক্যামেরা যেন ভয় পায় এই বাড়িকে। আর প্রশ্ন থেকে যায়, ভিতরে কে থাকে? হংকং এক শহর, আলো, সম্পদ আর জীবন দিয়ে ভরা, কিন্তু সেই আলোতেই লুকিয়ে থাকে অন্ধকার, যেটা সবাই দেখতে পায় না। আপনি যদি কখনো হংকং যান, সাবধানে থাকবেন। হয়তো কারো চোখে আপনি নেই, কিন্তু হয়তো কেউ আপনাকে ঠিকই দেখছে। ভিডিও ভালো লাগলে একটা লাইক দিন। আপনি কোন জায়গা নিয়ে রহস্য জানতে চান নিচে কমেন্ট করে জানান। সাবস্ক্রাইব করে পাশে থাকুন, কারণ আমরা আবার ফিরে আসব।